জাতীয় বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা যেখানে তোমাকে শেখাবে কিভাবে 4 বছরের কোর্স 7 বছরে শেষ করতে হয়, কিভাবে ঠাস ঠাস করে পরীক্ষার রুটিন দিতে হয়, এছাড়াও A+ পাওয়ার মতো পরীক্ষা দিয়েও সি পেয়ে ধৈর্য ধারণ করে বসে থাকতে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমি কিন্তু অনার্স করছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আর আমাদের সেশন ছিল 19-20, এখন 2025 সাল, কিন্তু এখনও আমাদের অনার্স শেষ হওয়ার কোনো নামই নেই। তো আমাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল। তো আমার পরীক্ষা যেহেতু শেষ, স্যার রুমে ছিল না, তাই আমি এদের একটু ভিডিও নিচ্ছিলাম, মানে আমার ফ্রেন্ডদের আর কি। এবার তোমাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। যারা মনে করো যে পড়াশোনাটা তাড়াতাড়ি শেষ করে একটা চাকরি নিয়ে পরিবারের হাল ধরতে হবে, তাদের জন্য আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় না, কারণ এখানে আসলে তোমাকে একটা লং টাইমের মেন্টাল সেট নিয়েই আসতে হবে। আর এছাড়াও যারা পড়াশোনার পাশাপাশি চাকরি করে তাদের হিসাবটা একদমই আলাদা, কারণ তারা তো অল্প হলেও কিছু ইনকাম করছে, আর পড়াশোনা যেদিন শেষ হোক হোক কোনো ব্যাপার না তাদের জন্য। তো যাই হোক, আজ অনেক কথাই বলে ফেললাম। তো এরপরে আমি এসেছিলাম আজিজুল হক কলেজে আমার বান্ধবীর সাথে দেখা করার জন্য। আর এখানে এসে প্রথমে মুড়ি মাখা খেলাম, এরপরে এই ভেলপুরি। আর এখানকার ভেলপুরিটা খুবই খুবই মজার, আমার পেজে কিন্তু অলরেডি ভিডিও আছে। আর দুঃখের বিষয় কি জানো, আমাদের কলেজে না এত মজার ভেলপুরি পাওয়াই যায় না, তাই এই জন্য ছুটে ছুটে চলে আসতে হয় আজিজুল হক কলেজে, কারণ এই ভেলপুরিটা আমার ভীষণই পছন্দের। তো এখানকার ভেলপুরি তোমাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা।
আমি বড়
তো আজিজুল হক কলেজে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমার বান্ধবীর হঠাৎই মনে হলো যে সে আইসক্রিম খাবে। তো আমরা কলেজ গেটের সামনে একটা আইসক্রিমের দোকানে গেলাম, আর এখানে অনেক ধরনের আইসক্রিম ছিল, কিন্তু ওর মনে হলো যে ও কোন আইসক্রিম খাবে, তাই এখান থেকে আমরা কোন আইসক্রিম কিনে নিয়ে চলে গেলাম মাচাঙে। আর মাচাঙে যাওয়ার পরে আমি যেহেতু আইসক্রিম খেতে চাচ্ছিলাম না, তো ও ভেঙে আমাকে এইটুক আইসক্রিম দিয়ে বললো যে এইটুকু অন্তত খেয়ে দেখ।
নাও নাও।
আর মাচাঙের এই ভিডিও তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের অভিজ্ঞতাটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো।
জড়িয়ে।
আর বাসায় আসার পরে সন্ধ্যার পরে গিয়েছিলাম আমার কাকিদের বাসায়। তো ওখানে কাকি হচ্ছে সুজির বড়া আর বাঁধাকপির বড়া বানিয়েছিল। এই সুজির বড়াটা খেতে বেশ মজার ছিল। আর সেদিন কিন্তু রাতের খাবারটা কাকিদের বাসাতেই খাওয়া হয়েছিল। এখানে ছিল গরুর মাংস, দুই ধরনের চচ্চড়ি, এছাড়াও বেগুন ভাজি, আলু ভর্তা। তো রাতে ওখানে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।